বন্ধুরা, আমি এখন বসে আছি মাছ ধরার ট্রলারে বঙ্গোপসাগরে সেন্ট মার্টিনে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে মাছ ধরার ট্রলার, আমি যাচ্ছি ইলিশ মাছ ধরতে। তো আমার সাথে আছেন আমার আয়াজ ভাই। বাইকে অনেক রিকোয়েস্ট করে ভাইয়ের সাথে যাচ্ছি আজকে। ভাইয়া, আপনি যদি একটু বলেন, আমরা এখন আজকে
হ্যাঁ, ট্রলার ট্রলার এখন যাত্রা শুরু করছে। এই মনে করেন দশ মিনিট পরে আমরা ট্রলার নিয়ে আপনার বঙ্গোপসাগরে চলে যাব, হ্যাঁ, একদম সাগরের মাঝখানে চলে যাব।
সাগরের মাঝখানে একদম আমরা যাব
সেখানে মাছ কিভাবে ধরা হয়, কিভাবে আমরা মাছ উঠাই, সে সেগুলো দেখা হবে ইনশাল্লাহ। সামনে এগিয়ে যাচ্ছি, সামনে পরে পরে।
এবং গতকাল অনেক বেশি ইলিশ পাওয়া গেছে, স্পেশালি আজকে এই কারণে যে আমার জেলে ভাইয়েরা মানে স্পেশালভাবে আরও আগ্রহ নিয়ে আজকে যাচ্ছে।
হ্যাঁ, গতকালকে অনেক ট্রলার মানে
আর আমি ভাইদের বলে কোনো রকম রিকোয়েস্ট করে ভাইদের সাথে যাচ্ছি যে তারা কীভাবে মাছ ধরে বা তাদের যে এত পরিশ্রম জীবনটা দেখার জন্যে, আর আমার জন্য একটা দারুণ একটা এক্সপিরিয়েন্স যে আমি সমুদ্রের মধ্যে একটা রাত ছিলাম, বা আগামীকাল সকালে আমরা আশা করছি মাছ নিয়ে আমরা ফিরবো পারে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তো সকলে দোয়া করবেন, আমি ভীষণ এক্সাইটেড। বঙ্গোপসাগর আপনারা দেখতে পাচ্ছেন। এ হলো এখনকার আপডেট খবর। আবারও দেখা হবে, খোদা হাফেজ।